খুনি মোদি জবাব চাই। মসজিদ ভাঙল কেন? দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। সীমান্তে হত্যা কেন? হাসিনা মোদি জবাব চাই। সীমান্তে হত্যা কেন? আমার ভাই মরল কেন? হাসিনা মোদি জবাব চাই। আমার ভাই মরল কেন? কাশ্মীরে হত্যা কেন? কাশ্মীরে হত্যা কেন? খুনি মোদি জবাব চাই। কাশ্মীরে হত্যা কেন? হাসিনা মোদি জবাব চাই। আমার ভাই মরল কেন? সীমান্তে লাশ কেন? সীমান্তে রক্ত কেন? হাসিনা মোদি জবাব চাই। আমার ভাই মরল কেন? হাসিনা মোদি জবাব চাই। আমার ভাই মরল কেন? দুনিয়ার মজলুম। ধন্যবাদ সবাইকে।